নেশার ছোবলে ধ্বংসের পথে আগামী প্রজন্ম। প্রতিবেদন। মুরারি ও আশেপাশের গ্রামে দিন দিন বেড়ে চলেছে নেশার বিস্তার। হেরোইন, ব্রাউন সুগার, ইয়াবা কিংবা গাঁজা, এসব মাদকের ছোবল এখন গ্রাম থেকে শহর সর্বত্র ছড়িয়ে পড়ছে। আর ভয়াবহ প্রভাব পড়ছে আমাদের ছেলেপুলের ভবিষ্যতের উপর। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আজকের তরুণরা যদি নেশার ফাঁদে আটকে পড়ে, তাহলে আগামী প্রজন্মের পরিণতি হবে ভয়ঙ্কর। শিক্ষার প্রতি আগ্রহ কমে যাবে, পড়াশোনা মাঝপথে ছেড়ে দেবে অসংখ্য ছাত্রছাত্রী। একদিকে বাড়বে অশিক্ষা, অন্যদিকে তৈরি হবে একটি অক্ষম ও অসুস্থ সমাজ। চিকিৎসকদের মতে, নেশা শরীরকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। এই আসক্তির প্রভাব শুধু বর্তমানেই নয়, ভবিষ্যৎ প্রজন্মেও পড়বে। দুর্বল ও রোগাক্রান্ত সন্তান জন্ম নেবে, যারা জাতির জন্য বোঝা হয়ে দাঁড়াবে। সামাজিক বিশ্লেষকরা আরও সতর্ক করেছেন, নেশার কারণে আগামী দিনে তরুণদের মধ্যে বেকারত্ব ও অপরাধ প্রবণতা বৃদ্ধি পাবে। মাদক কেনা টাকার জন্য চুরি, ডাকাতি থেকে শুরু করে খুনের মতো ঘটনাও ঘটতে পারে। পরিবার ভেঙে পড়বে, মূল্যবোধ হারিয়ে যাবে, আর সমাজে অস্থিরতা বাড়। গ্রামবাসীর দাবি, এখনই যদি নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাবে। আগামী প্রজন্মকে বাঁচাতে হলে আজকেই শুরু করতে হবে নেশামুক্ত সমাজ গড়ার লড়াই। গতকালই আমাদের সমাজে নেশার করাল গ্রাসে আরও একটি প্রাণ ঝরে গেল। এক তরুণের অকাল মৃত্যু আমাদের আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, নেশা মানেই ধ্বংস, নেশা মানেই মৃত্যু। দিন দিন যেভাবে নেশার প্রসার বাড়ছে তা সত্যিই ভয়ঙ্কর। শুধু একজন নয়, এভাবে আরও কতজন যে নির্বে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে তা আমরা ভাবতেও পারছি না। আজকের এই অবস্থা যদি বন্ধ না হয়, তবে আগামী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাবে। শিক্ষা হারাবে মূল্য, পরিবার ভেঙে যাবে, সমাজে শান্তির বদলে আসবে অস্থিরতা। এখনই সময় আমরা সবাই মিলে একসাথে দাঁড়াই, নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলি। পরিবার, স্কুল, সমাজ, সব জায়গা থেকে শুরু করতে হবে সচেতনতা। নেশা থেকে দূরে থাকুন, অন্যকেও দূরে রাখুন, কারণ নেশা নয়, জীবনকেই বেছে নিন। বন্ধুরা, নেশার এই ভয়ঙ্কর ছোবল থেকে আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন? মন্তব্যে লিখে আমাদের জানাবেন। আপনারা কি মনে করেন আজকের সমাজ থেকে কিভাবে নেশাকে দূর করা যায়? আপনার মতামত আমাদের সবার জন। আপনার মতামত আমাদের কাছে মূল্যবান। কমেন্টে জানাতে ভুলবেন না।
রফিক দেখ তো কি।